Good morning friends, তোমাদের ভূপালি রাগটা চলছিল। ভূপালি রাগের অন্তরা তোমাদের 16 মাত্রা তান শেষ হয়ে গেছে। আজকে তোমাদের 32 মাত্রা তানটা দেবো। আর তোমরা বলেছো দিদি ভাই 32 মাত্রা তান, 48 মাত্রা তান, এরকম পরপর করে আমাদের আপনার 64 মাত্রা তান, তারপরে আপনার 94 মাত্রা তান আপনি পরপর করে আমাদের দেবেন। ওকে, তোমরা যেরকমভাবে ঠিক চাইবে সেরকমভাবেই আমি দেবো। আর যেটা হচ্ছে কি, এই তানগুলো লিখে দেওয়া জাস্ট একটা ছক, কিন্তু এটা তোমাদের প্র্যাকটিস করতে হবে খুব করে, যেটা তোমরা নিজেরাই বুঝতে পারছো হয়তো। লিখে রাগ শেখানো খুবই টাফ, তবু একটা ছক করে দেওয়া হয়, এইটাই হচ্ছে। আর মেইন হচ্ছে প্র্যাকটিস, তোমাদের প্র্যাকটিস করতে হবে অনেক। যেটা তোমরা যারা করছো আমাকে জানিয়েছো যে হ্যাঁ দিদি আমরা করছি, খুব খুশি হয়েছি আমি। আর তোমরা যারা আমার চ্যানেলটা দেখছো তাতেও আমি অনেক খুশি, যে কজনই দেখছো তাতেই আমি অনেক খুশি যে তোমরা দেখছো তো আমার চ্যানেলটা। তাহলে দেখে নাও 32 মাত্রা তান, স্ক্রিনে একটু বড় করেই দেখাচ্ছি। হ্যাঁ, 32 মাত্রা তান আছে মহাদেব, এখানে ফাঁকের থেকেই ধরা আছে। পাধা পাধা সাধা পাগা। লেখাটা তোমরা আগে লিখে যদি হাতটা ভালো করে প্র্যাকটিস করতে পারো তাহলে তোমাদের গলাটা অলরেডি চলে আসবে। গা গা পাপা ধা ধা পাপা, গা পা গা পা ধা পা ধা পা, সা সা ধা পা ধা ধা পা গা, পাপা গা গা রে রে সা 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 ধা পা ধা। এটা নিচের আছে, দেখে নাও নিচে দাগ আছে। সা গা সা গা, দাগ না পড়লে দাগ দিয়ে নেবে। পা গা পা গা ধা সা ধা পা, ধা ধা সা সা রে রে সা সা, এটা ওপরে সা আছে, ওপরে রে, ওপরে সা সা। দেখে নিয়েছো তোমরা। আমি তোমার তানগুলো, যেহেতু তোমাদের মুখটা সব তোলা হয়ে গেছে স্থায়ী এবং অন্তরার, আর অনেকটা টাইমও লেগে যায়, কারণ এত বড় বড় তান, এটা তোমাদের লেখাতে তারপরে তোমাদের চারবার করে বলতে অনেক টাইম চলে যায়, এই জন্য মুখটা আর বেশি গাইবার কোনো প্রয়োজন নেই। আমি তোমাদের যেটা দেখানোর যে সারগামগুলো তোমরা কিভাবে তুলবে আমি সেভাবে তুলেছি, তবু তোমাদের একবার আমি দেখিয়ে দিচ্ছি মুখটা কিভাবে তুলবে। ওকে ফ্রেন্ডস, দেখে নাও তাহলে। আরোহণ অবরোহণ থেকে তো তোমার আরোহণ অবরোহণটা যে রাগটা যখনই গাইবে আগে আরোহণ অবরোহণটা গাইবে, তাহলে কি হচ্ছে তোমাদের কোন কোন নোটটা লাগছে এই রাগটাতে তোমরা সেটা একদম তোমাদের মুখস্থ থাকবে। সবসময় মনে রাখবে যে রাগের কোন কোন স্বর লাগছে সেই স্বরটা আগে তোমরা দেখে নেবে। তাহলে দেখে নাও। সা রে গা পা ধা সা সা ধা পা গা রে সা। আ এইটা হচ্ছে এই রাগের আরোহণ অবরোহণ, যেটা তোমাদের মানে প্রত্যেকটা রাগ যখন গাইবে, যে কোনো রাগ গাইবার আগে আরোহণ অবরোহণটা এই কারণেই করানো হয় যে এই রাগটাতে কোন কোন সরগমটা লাগছে। তাহলে তোমাদের আমি অন্তরার মুখটাতেই আসছি। দেখো তোমাদের তোলা হয়ে গেছে, তবুও কিভাবে ধরবে সেই ধরাটাই দেখিয়ে দিচ্ছি। ভক্ত দীন কাহে আদি মহাদেব, এই দেব থেকে তোমাদের আসছে। আর একবার দেখে নাও, ভক্ত দীন কাহে আদি মহাদেব। আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখো। ভক্ত দীন কাহে আদি মহাদেব, এই দেবটা স্পষ্ট আসতে হবে, তবে গিয়েই তোমাদের প্রত্যেকটা নোট খেয়াল রাখবে যাতে একটা নোট তোমাদের একটুকু কম না লাগে। কম লাগলেই সেটাই তোমাদের বেসুরোভাবে চিহ্নিত হবে। তাহলে তানটা দেখে নাও কি আসছে, চারবার চারবার করে দেখিয়ে দিচ্ছি। এটা আছে পা, পা ধা পা ধা সা ধা পা গা, দেখে নিয়েছো? পা ধা, ফিঙ্গারিংটা আগে দেখে নাও। পা ধা পা ধা সা ধা পা গা। নেক্সট আসছি গা গা পা পা ধা ধা পা পা। নেক্সট গা পা গা পা ধা পা ধা পা। নেক্সট সা সা ধা পা ধা ধা পা গা। নেক্সট পা পা গা গা রে রে সা সা। এবার তোমাদের নিচে সারগামটা আসছে, দেখো। সা ধা পা ধা সা গা সা গা, এই দেখো সা ধা পা ধা সা গা সা গা। নেক্সট পা গা পা গা ধা সা ধা পা, পা গা পা গা ধা সা ধা পা। নেক্সট ধা ধা সা সা রে রে সা সা। এবার চারবার করে আসছি, দেখো পা ধা পা ধা পা ধা সা ধা পা গা, পা ধা পা ধা সা ধা পা গা, পা ধা পা ধা সা ধা পা গা, পা ধা পা ধা সা ধা পা গা। নেক্সট গা গা পা পা ধা ধা পা পা, এটা যেহেতু একই আছে দুবার দেখাচ্ছি। গা গা পা পা ধা ধা পা পা। নেক্সট গা পা গা পা ধা পা ধা পা, গা পা গা পা ধা পা ধা পা। এবারও দুবার দেখালাম। নেক্সট সা সা ধা পা ধা ধা পা গা, সা সা ধা পা ধা ধা পা গা, সা সা ধা পা ধা ধা পা গা। নেক্সট পা পা গা গা রে রে সা সা, পা পা গা গা রে রে সা সা, পা পা গা গা রে রে সা সা। নেক্সট সা ধা পা ধা সা গা সা গা। এটা তোমার পা, নিচের পা অবধি লাগছে দেখো। সা ধা পা ধা, স্ট্যান্ড লাগাতে হবে। সা ধা পা ধা সা গা সা গা। নেক্সট পা গা পা গা ধা সা ধা পা, পা গা পা গা ধা সা ধা পা, পা গা পা গা ধা সা ধা পা। নেক্সট ধা ধা সা সা রে রে সা সা, ধা ধা সা সা রে রে সা সা। এই হচ্ছে তোমাদের তোলার নিয়ম। এবার তোমরা পুরো তালে ফেলবে কি করে, এবার এইভাবে আস্তে আস্তে স্লো করে তুলে নিয়ে তারপরে তোমরা চেষ্টা করবে এটাকে ফাস্ট করার। তাহলে কি আসছে? ভক্ত দীন কাহে আদি মহাদেব। এই হচ্ছে মুখটা। এবার তোমরা আসবে দেখো, পাধা পাধা সাধা পা গা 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 পা পা ধা ধা পা পা গা পা গা পা ধা পা ধা পা সা সা ধা পা ধা ধা পা গা পা পা গা রে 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 সা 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 ধা পা ধা সা গা সা গা পা গা পা গা ধা সা ধা পা ধা ধা সা সা রে রে সা সা। এই এলে। এবার কি হলো, তোমরা যদি মনে করো এর থেকে আরও ফাস্ট করতে চাও, ফার্স্টে স্লোটা করে নেবে। স্লোটা করে নিলে কি হবে, তোমাদের আয়ত্তে এসে যাবে আঙ্গুলটা এবং গলাটা। এরপরে তুমি যত স্লো গাইবে তোমরা তত ফাস্ট গাইতে পারবে। এটা হচ্ছে গায়কের একটা নিয়ম। তাহলে এবার দেখে দাও আরেকটু ফাস্ট করো কি করে, দেখে নাও। পা ধা পা ধা সা ধা পা গা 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 পা পা ধা ধা পা পা গা পা গা পা ধা পা ধা পা সা সা ধা পা ধা ধা পা গা পা পা গা গা রে রে সা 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 ধা পা ধা সা গা সা গা পা গা পা গা ধা সা ধা পা ধা ধা সা সা রে রে সা সা। দেখে নিয়েছো? আরও ফাস্ট করা যায়, আরও অনেক ফাস্ট করা যায়। যত প্র্যাকটিস স্লোটা করবে তত ফাস্ট করবে। ফার্স্টের দিকেই একেবারে ফাস্ট করতে যাবে না, তাহলে গলাটা বেসুরো লাগবে। আর সবসময় খেয়াল রাখবে যখন যে নোটটা লাগাবে তখন সেটা যেন একদম সুরে হয়। ওকে ফ্রেন্ডস, তোমাদের ভূপালী রাগের 32 মাত্রা তান দিয়ে দিলাম, একটাই দিলাম। আর যারা ক্লাসিক বেস নিয়ে করছো তাদেরই এগুলো দরকার, যারা পরীক্ষা দেবে তাদের এতটা দরকার নেই। আমি তোমাদের বরাবরই বলি, পরীক্ষার যারা আছো তাদের ওই দুটো চারটে করে তান করলেই যথেষ্ট, কারণ এক্সামিনার যে থাকেন তার এত টাইম নেই যে তোমার পুরোটা তারা শুনবে। যাই হোক, আর যারা বেশ ক্লাসিক নিয়ে চিন্তাভাবনা করছো তাদের জন্য পুরোটাই করতে হবে। ওকে, আর তোমরা আমার হোয়াটসঅ্যাপে কমেন্টস করেছো, আমার সাবস্ক্রাইবার বেড়েছে, সত্যি অনেক খুশি হয়েছি যে তোমরা আমার চ্যানেলটা দেখছো। একজন কমেন্টস করেছে, দিদিভাই 1 থেকে 100টা সারগাম আপনি জানেন? 100টা সারগাম না, আমি আরও কিছু সারগাম জানি যেটা দেইনি। আমি যেহেতু বলেছি 100টা সারগাম দেবো, আমি 100টা সারগাম দিয়েছি। এবার কি হচ্ছে, এটা আমার চ্যানেলটাতে থেকে যাবে, আজ হোক কাল হোক পরশু হোক, যার যখন লাগবে সে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই পেয়ে যাবে। এটাই আমি খুশি। আর তোমরা যারা নতুন সাবস্ক্রাইবার এসেছো, তোমাদের যদি কোনো রাগ কিংবা কি ধরো তোমাদের কোনো পছন্দের রাগ আছে, তোমরা আমাকে অবশ্যই জানাতে পারো, আমি অবশ্যই তোমাদের জন্য দেব। আর সবশেষে বলছি, যারা আমার চ্যানেল দেখে তোমরা শেখাচ্ছ, প্লিজ তোমরা আগে নিজেরা একটুখানি শিখে নিও ভালো করে, তারপরে শিখিও। ওকে ফ্রেন্ডস, ভালো থেকো, সুস্থ থেকো, টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।